বানারীপাড়া উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির কমিটি গঠন। বিস্তারিত থাকছে বানারীপাড়া প্রতিনিধি জাকির হোসেনের প্রতিবেদনে। শহীদুল ইসলাম খোকনকে সভাপতি এবং মনিরুল আলম মিঠুকে সাধারণ সম্পাদক করে ৫১ সদস্য বিশিষ্ট উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির কমিটি গঠন করা হয়েছে। শনিবার সকাল 10টায় বানারীপাড়া উপজেলার শিক্ষক সমিতি মিলনায়তনে উত্তরকুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পারভিন সুলতানার সভাপতিত্বে বিদ্যালয়ের পূর্ব মলুহার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক SM কাদের পারভেজের সঞ্চালনায় আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বানারীপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক শাহে আলম মিয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বানারীপাড়া উপজেলা বিএনপির সদস্য সচিব রিয়াজ আহমেদ মৃধা, পৌর বিএনপির আহ্বায়ক আহসান কবির নান্না হাওলাদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম, সদস্য সচিব হাবিবুর রহমান জুয়েল, উপজেলা যুবদলের আহ্বায়ক সাব্বির আহমেদ সুমন, পৌর যুবদলের আহ্বায়ক কাইউম উদ্দিন ডালিম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাইদুল ইসলাম। এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন নলশ্রী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল ইসলাম, নাটুয়ারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মনিরুল ইসলাম মিঠু, সহকারী শিক্ষক জাহাঙ্গীর হোসেন খান, সাবিনা ইয়াসমিন সহ অনেকে। সভায় সর্বসম্মতিক্রমে নলশ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল ইসলাম খোকনকে সভাপতি এবং নাটুয়ারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুল আলম মিঠুকে সাধারণ সম্পাদক করে ৫১ সদস্য বিশিষ্ট বানারীপাড়া উপজেলার প্রাথমিক শিক্ষক সমিতির কমিটি গঠন করা হয়। নবনির্বাচিত বানারীপাড়া উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির নেতৃবৃন্দকে ফুলের শুভেচ্ছা এবং অভিনন্দন জানায় বানারীপাড়া বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ।